বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের বক্তব্য আদমের যে পুতুল সৃজন করা হয়েছিল সেই আউয়ালে, সেই আদমের পুতুলের সৃষ্টির রহস্য এই মানব জাতিকে একটু বলতে চাই। আল্লাহ পাক যখন সেই আউয়ালে সেই আহাদ থেকে সেই আহাম্মদুন নামে একটি চন্দ্রকে সৃজন করলেন, সেই চন্দ্র এই রাতের জীবন। আমরা যে আকাশে যে রাত্রির বেলায় যে চাঁদ দেখি, সেই চাঁদ হলো রাতের জীবন। এই রাত ছিল মরা, যেখানে কোনো কিছুই বাস করতে পারে না এমন অবস্থা, একদম স্তব্ধ, যেখানে সমস্ত কিছুই থাকার পরেও তারা সেই ঘনীভূত মহা কালো অন্ধকারের ভিতরে ছিল, যেখানে কোনো শ্বাস প্রশ্বাস এগুলো কোনো কিছুই ছিল না, একদম স্তব্ধ, যেটাকে এক কথায় মরা বলে। সেই মরা অর্থাৎ সেই মরাকে জীবিত না করলে, এই পুতুলকে জীবিত না করলে এই পুতুল তো চলতে পারবে না, আর এই পুতুলের ভিতরে আল্লাহ পাক আসতেও পারবে না। তাই মহান আল্লাহ পাক সেই আহাদ থেকে সেই আহাম্মদুন নামে একটি চন্দ্রকে সৃজন করলেন। আর সেই চন্দ্রর যে অস্তিত্ব, সেই অস্তিত্ব হলো এই নারী।
আল্লাহ পাক তিনি হলো সূর্য নূর বা বেলায়েত, আর তিনি যখন নফসের আকার সুরাত ধরে বা প্রকাশ হয় তখন তার নাম হয় হজরত আদম শফিউল্লাহ। আর তাহারই যে অর্ধেক বা আরেকজনকে যে সৃজনে আনলো সেটা হলো এই নারী সত্য, সেই আহমদুন। সে যখন অস্তিত্ব ধরে কোরআনিক ভাষায় তার নাম হয় হাওয়া। আউয়ালে তার আরও একটি নাম আছে, সেটা হলো মোকাররমা। এই পুতুলকে আল্লাহ পাক সৃজন করে, সেই আউয়ালে এই মরাকে সৃজন করে। সৃজন করার পরে আল্লাহ পাক সেখানে নূর প্রদান করে। আল্লাহ পাক সেখানে নূর প্রদান করে। আর নূর প্রদান করার ফলে আল্লাহ পাক যেমন সেই ভাণ্ড ধরে নিজে আদম হচ্ছেন এবং এই নারীও সেই আল্লাহ পাকের সেই নূর নিয়ে এবং রাতের সব কিছু নিয়ে তিনিও প্রকাশ হচ্ছেন। কিন্তু মূলত যদি আমি সেই আউয়ালের দিকে দৃষ্টি নিক্ষেপ করি বা আপনারাও নিজেরাও দেখেন, সে রাতের কোনো জীবন ছিল না, সে রাত মরাতেই সামিল ছিল। তাই আল্লাহ পাক সর্বপ্রথম এই মরাকেই জীবিত করে। আর এই রাতকে জীবিত করার পরে এই রাতের যে গুণে বাকি আরও যে চারটি রিসালতি সত্য, আগুন, পানি, বাতাস, মাটি, এরা জীবন পায়। এরাও ছিল মরা। তাই এই যে সমস্ত রিসালতের ভিতরে যে সকল সৃষ্টিদেরকে আপনারা দেখতে পান, এই সৃষ্টিরা সে মরার ভিতরে সামিল ছিল। এই সৃষ্টিরা যখন এই রাতকে জীবন দান করা হয় তখন এই সৃষ্টিরা সেই জীবনের গুণে তারাও এখানেই জন্ম পায়, নফসের আকার সুরাত পায়।
এই মানব জীবন পরিচালনা করতে আল্লাহ পাক এমনভাবে এই সংসারটাকে সাজিয়েছেন, কেউ কাউকে ছাড়া না। এখন যদি একটু বর্ণনা দেয়, সেটা হলো যে এই যে অগ্নি, অগ্নিকুলের যে রিসালত, দেখেন অগ্নিকে কেউ দেখাতে পারবে না, কিন্তু অগ্নি মানে তাপ শক্তি। আবার এই অগ্নিকে ব্যবহার করা যায়, সেটা হলো আরও যে অন্যান্য যে গুণ আছে, যেমন এই বাতাস ছাড়া এই আগুনকে জ্বালানো যায় না, তেমনি আল্লাহ পাক এমনভাবে সংসারটাকে সাজিয়েছেন একে অপরের জন্য, কেউ কাউকে ছাড়া নয়। তো পৃথিবীর মানুষ জ্ঞানহীন, তারা মরার ভিতর দিয়ে এই মানব জীবনে উঠে আসে। এই মরার ভিতর দিয়ে মানব জীবনে উঠে আসার কারণে তারা যে তাদের নিজেদেরকে চিনতে পারে না, এটাই ঠিক। কেননা আল্লাহর সৃষ্টির জগতে সমস্ত কিছুই এ পৃথিবীতে প্রকাশ করে দেওয়া আছে। তারপরেও সে যখন এই সর্বশ্রেষ্ঠ জীবন পেয়ে নিজেকে যখন চেনে না, তাহলে তাকে মরাই বলা যেতে পারে, কারণ জীবনে থেকেও সে মরা। আর কেননা সেই মরাগুলোই এই মানুষ হিসেবে খাড়া হয়ে পৃথিবীতে আদম সুরাতে ঘুরে বেড়ায়। এই সৃষ্টিরা দেখেন, আপনি সৃষ্টিদেরকে মেরে মেরে খান, গরুকে মেরে খান, ছাগলকে মেরে খান, যত বৃক্ষ লতা পাতা এই যে ভাত খান, এরা এদের প্রত্যেকটাই এরা এক একটা জীবন। এই জীবনগুলোকে আমরা মেরে মেরে খাই। ও কতবার মরে, মরার ভিতর দিয়ে আবার এই মানবে এসে এই ভান্ডে এসে যোগ লাগে, যোগ লেগে কিছু অংশ বের হয়ে যায় আর কিছু অংশ এই মানবে যোগ লাগে। যোগ লাগে এরা যে সেই মরার ভিতরে থাকে, এদের চেতনা শক্তিহীন হয়ে যায়, এরা চেতনা শক্তিহীন হয়ে যায়। এরা এই মানবের ভিতর উঠে আসে ক্ষণিকের জন্য সুখ শান্তি ভোগ করে। আর যখন এরা সেই মানব থেকে সরে যায়, তখন আবার যখন সৃষ্টিতে ফিরে যায়, তখন এরা আবার আজাব, আজাবের দেশে বা আজাব ভোগ করে।
সৃষ্টির সকল জীবনই আযাব ভোগ করে, কেবলই আল্লাহ পাকের সৃষ্টির জগতের এই নর এবং নারী এরা দুজন সুখ শান্তি ভোগ করে। এরা হলো সর্বশ্রেষ্ঠ জীবনধারী আল্লাহ পাকের অস্তিত্বে। সে দুজন কারা, আবারও কিন্তু আমি সেই প্রথম প্রথমের দিকে যাচ্ছি, কেননা সেই দুজন যদি সেই আউয়ালে যদি দেখতে যান তাহলে আল্লাহ নিজেই এবং সেই আহাম্মদুন, এনারা দুইজন, এনারা দুজন কিন্তু অস্তিত্ব যখন ধরে তখন কিন্তু এনাদের নাম হয়, একজনের নাম হয় আদম আর একজনের নাম হয় কোরআনিক ভাষায় হাওয়া। আর হাওয়াকে যদি দেখেন তাহলে এই নারী, এই দুজন সেই সুখ শান্তি ভোগ করে। তাহলে আল কোরআন আমাদের যে ধর্ম এনে দিছে সেই ধর্মটা এই পৃথিবীর যদি কোনো মানুষ এটাকে ধারণ করে তাহলে এই মানুষ আদমের জাতি হবে। এই ধর্ম কোরআন নিয়ে আসছে, সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, যে যে ধর্মের মানুষ আছে সমস্ত মানুষই একই মানুষ। ওই হিন্দুর ভিতরও যা আছে আমার ভিতরও তা আছে, ওই খ্রিস্টানের ভিতর যা আছে আমার ভিতরও তা আছে, নাকি কোনো কিছু ব্যতিক্রম আছে? ও যে বীজে হয় আমি ওই বীজেই হই। শুধু দুনিয়ায় আইসা তাদের সেই ধর্মীয় নামগুলো চেঞ্জ হয়েছে, কারণ তার সেই অতীত থেকে তার যে বাপ দাদারা ছিল তেনারা ওই ধর্মে ধর্ম পালন করত, তিনি আল্লাহ পাকের ইচ্ছায় ওই ধর্মের ভিতরে মানব জীবন পাইছে, তাই হয়তো তিনি ওই ধর্মকে অনুসরণ করে বা অনুকরণ করে। কিন্তু প্রকৃতপক্ষে ধর্ম তো একটাই, যে ধর্মের ধর্ম আপনি ধারণ করবেন আল্লাহ পাকের অস্তিত্বের ভিতর, অর্থাৎ এই পুতুলের ভিতরে, বিশ্ব ভূমাণ্ডে যা আছে এই পুতুলের ভিতরে তা আছে, সবই আছে। আল্লাহ পাক নিজেও এই পুতুলের ভিতর আছে।
আপনি নির্দিষ্ট করেন যে এই পুতুলের ভিতর থেকে আপনি কোন জাতের একটি জীবন ধরে চৈতন্য করে চিরঞ্জীবী হবেন। এটা হলো ধর্মের বিষয়। সেটা খ্রিস্টানও পারবে, মুসলমানও পারবে, হিন্দু পারবে, সবাই পারবে। তাই আমাদের যে রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সর্বশেষ রাসূল এবং নবী বলে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছিলেন এবং সমস্ত রাতের সেই ধর্মকে তালা মেরে তিনি সেই আল্লাহর দিনে ফিরে আসার জন্য, এই মানব ধর্ম প্রচার করার জন্য আল্লাহ পাকের সেই ধর্ম তিনি প্রকাশ করেছিলেন। তারই মাধ্যম দিয়েই এই পৃথিবীতে আল্লাহর দিনের ধর্ম এই আল কোরআন প্রকাশ করেছিলেন। তাই পৃথিবীর যে কোনো মানুষ যদি এই ধর্মের সালাত কায়েম করতে চায়, এই ধর্মের জীবন কায়েম করতে চায়, তাহলে এই ধর্মের যে গুরু আছে, যিনি এই ধর্মকে ধারণ করেছেন পূর্ণরূপে, তার কাছে এসে স্যালেন্ডার হয়ে ঈমান এনে সেই ধর্মের জাতে ঢুকতে হবে, জাতি হতে হবে। তাহলে আপনি অনন্তকালের জন্য সেই জাতের জাতি হতে পারবেন। এছাড়া যদি শুধু নামে ধর্ম মানেন, সেই ধর্মের ভিতর ধারণ করার কোনো বস্তু থাকবে না, তাহলে ওই ধর্ম মানার চেয়ে না মানাই ভালো। যা মেনে আমার কোনো কাজেই আসবে না, তাহলে আমি ওটা করে করব কেন, অন্যথায় করব কেন? পৃথিবীতে দেখেন আমি যদি সারাদিন যদি কাজ করি, আমাকে যদি ওই কাজের যদি টাকা যদি না দেয়, মায়না যদি না দেয়, তাহলে কি আমি ওই কাজ করব? কখনোই কিন্তু করতে যাব না। তো কাজ করব, কাজের মায়না থাকা লাগবে, বেতন থাকা লাগবে। ঠিক ধর্ম মানেন, সে ধর্ম ভিতরে ধারণ করার বস্তু নিয়ে ধর্ম মানে, তাহলে সেটা কাজে আসবে। তো পৃথিবীর এই মানুষ মরার ভিতর দিয়ে এসে মানুষ রূপে দাঁড়ায়, দাঁড়ায়া বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে। তারা কথা বলতেছে, তাদের ভিতর থেকে কে কথা বলতেছে, কে এই বাকশক্তি তাদেরকে দিচ্ছে, এটাও তারা জানে না। তাদেরকে যদি বলা হয়, এরা বলে যে আমি তো মানুষ, এই যে আমি কথা বলতেছি। আসলে যে মানুষ হয়, মানুষ হলো এমন একটা বিষয় এই পুতুলের ভিতরে, এই পুতুলটা শুধু এই পুতুলটা মানুষ নয়, এই পুতুলের ভিতরে যে মূল জীবন আছে সেই জীবনটা হলো মানুষ। আর এই পুতুলটা সহকারেই একটি মানুষের পরিচয় আসে। তো পুতুলকে বাদ দিলেও হয় না, কারণ পুতুল ছাড়া আমার পরিচয়ও নাই। তাই আমার ভিতর থেকে কে কথা বলতেছে আমি তার পরিচয় জানি না, কিন্তু অনর্থক একজনের সাথে জ্ঞানহীনভাবে মানে তর্ক বিতর্ক, অনেক সময় দেখা গেছে রাগান্বিত হয়ে তার উপরে আঘাতও করে। অনেক মানুষ এরকম আছে, কিন্তু তারা এই মানব জীবন সম্পর্কে কিছুই জানে না। তো বিশ্ববাসীর কাছে আমার এই দিনী ধর্মের দাওয়াত এই কারণেই, আল্লাহ পাক কোরআনে বলছে, তোমরা সত্যকে জানা সত্ত্বেও সত্য কখনো গোপন করো না, সত্য মিথ্যার সাথে মিশ্রিত করো না, এবং আমার সত্য তোমরা সবার কাছে পৌঁছে দাও।
তাহলে যে সত্য জানতে পেরেছি সেই সত্য যদি এই মানব জাতিকে না বলি, তাহলে আল্লাহর কাছে আল্লাহর সেই হুকুমটা আমার মান্য করা হলো না। কেননা আমি যে এই মানব জীবন দ্বারা মানব হয়েছি এবং এই মানবের যে সত্য আছে সেই সত্য আমি আর একজনকে বলবো, সে সেটা শুনে তার ভিতরে যে মানব জীবনটা আছে সেই জীবন যদি তার দিকে যদি একটু ইশারা দেয়, সে যদি জ্ঞানে আসে, বোঝে আসে, তাহলে সে হয়তো তার মানব জীবনকে বাঁচানোর জন্য আসতে পারে। তাই আমার মুর্শিদ যেমন এই পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণে এসেছে, আর সেই মুর্শিদের মুখ হয়েই আমি পৃথিবীর সমস্ত মানুষকে এই ধর্মের দিকে আহ্বান করতেছি, যাতে এই মানুষ যাতে মানুষ হয়ে চিরঞ্জীবীর দেশে ফিরে যেতে পারে। তাই এই মানুষকে সেই আদমের সেই পুতুল সৃজনের কিছু সত্য বললাম, কারণ এই মানুষ মনে করে যে আদম তো মাটির পুতুল। আসলে পৃথিবীতে যদি আপনি আপনাকে তাকিয়ে দেখেন, আপনার মাকে তাকিয়ে দেখেন, আপনার বাবাকে তাকিয়ে দেখেন, আপনার বাবা কি মাটি খাইছিল না আপনার মা মাটি খাইছিল না আপনি মাটি খান, কোনটা? কোরআনের সবকিছু জ্ঞানের আধারে রাখা হয়েছে, প্রত্যেকটা আয়াতের পিছনে এর হাকিকত রয়ে গেছে। তাই আপনারা এই হাকিকত জানতে হলে একটি জীবনকে ধারণ করতে হবে। সে জীবনকে ধারণ করতে পারলেই সমস্ত সত্য ওই জীবনটা আপনাকে দেখাবে। আর ওই জীবন ধরতে আমার কাছে ওই জীবন নাই, আপনার ভিতরেই ওই জীবন আছে। শুধু দিক নির্দেশনা দিতে পারি আমি, ইমান এনে দিতে পারি, কিন্তু ওই জীবনটা আপনার ভিতরেই আছে, আপনার ভিতর থেকেই ওই জীবনকে ধারণ করতে হবে। তো যাই হোক, বিশ্বের সকল মানব জাতি আপনারা হুঁশে আসেন, বেহুশে আর থাকেন না। যদি নিজের জীবনকে নিজে ভালোবাসেন তাহলে আসেন, আপনার জীবনকে বাঁচিয়ে নিয়ে যান। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কদিন?
বিশ মিনিট। অত মানুষ শুনে বিশ মিনিট মেলা।